বস্তি জনগণের সঙ্গে কথা রাখেনি সেদিন যারা লড়াই করেছিলেন জীবন দিয়েছিলেন আহত বন্ধ হয়েছিলেন তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি তারা জাতিকে ভুলে গিয়ে একটি পরিবার গোষ্ঠী এবং সর্বোচ্চ একটা দলকেই তারা বাংলাদেশের মালিক এবং জমিদারে উন্নত করেছিলেন বাকি সমস্ত মানুষকে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছিলেন বহুদলীয় গণতন্ত্র হতম করে দিয়েছিলেন মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন মানুষের বাঁচার অধিকার তারা কেড়ে নিয়েছিলেন বুটের অধিকারও তারা কেড়ে নিয়েছিলেন কথায় নাগরিক জীবনে জনজীবনে মানুষ হিসেবে মানুষের যে সমস্ত মৌলিক মানবিক অধিকার আছে সবগুলা সেদিন দলিত মতিত হয়েছিল আমাদের পুলিশ ছিল সেনাবাহিনী ছিল আতা সামরিক বাহিনী ছিল সাহায্যকারী আনসার ছিল কিন্তু দল গুষ্টি পরিবারকে রক্ষা করার জন্য সেদিন একটি জল্লাদ বাহিনী গঠন করা হয়েছিল যার নাম ছিল রক্ষী বাহিনী এই জল্লাদ বাহিনীর হাতে মানুষের জীবন সম্পদ এবং ইজ্জতকে অবলীলায় তুলে দেয়া হয়েছিল যখন যাকে ইচ্ছে তাকে খুন করা হয়েছে এ মানুষগুলার সামর্থ্যতম বিচার পাওয়ার কোন অধিকার সেদিন ছিল মা বন্ধুর ইজ্জত লুণ্ঠন করা হয়েছে সম্রমশীল পরিবারের লোকেরা তাদের মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো বন্ধ করে দিয়েছিল ঘর থেকে মা বন্ধা বের হতে চাইতেন না এরকম একটা মৃতিশিক্ষাময় অবস্থা তৈরি করা হয়েছিল মন্ত্রী প্রধানমন্ত্রীর ছেলেরা ব্যাংক টাকা দিতে লিপ্ত হয়েছিল বাংলাদেশে আসার আগেই বিদেশের মাটিতে বিক্রি হয়ে গিয়েছিল চত্বরের দুর্ভিক্ষে লাখো লাখো মানুষ সারা বাংলায় হাটে মাঠে পথে ঘাটে তাদের লাশ পড়ে থেকেছে এই লাশ দাফন করার মতো কোন ব্যবস্থা সেদিন ভালোভাবে ছিল সেদিন আঞ্জুমানের মজুরুল ইসলাম ডাকার লাশগুলা দাফনের ব্যবস্থা করেছিল কিন্তু সারা বাংলার চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন তারা সোনার বাংলা গোলার ওয়াদা করে বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছিল মাত্র এর উত্তর আওয়ামী লীগকেই বুঝতে হবে জাতিকে